আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে যাচ্ছি বগুড়া সরকারি আজিজুল হক কলেজের উদ্দেশ্যে। তো ওখানে বিকালবেলা যদি আপনি আসেন তো তাহলেই বুঝতে পারবেন যে ওখানের যে সৌন্দর্যটা, সবাই আর কি ওখানে আসে। তো সেই জন্য আমিও চলে যাচ্ছি। তো তারপর বাসা থেকে বের হয়ে একটা সিএনজিতে উঠলাম। সিএনজিতে উঠে আমিও চলে যাচ্ছি। আমার বাসা থেকে মেবি সিএনজিতে ভাড়া নেবে 15 টাকা। তো সেই কাঙ্ক্ষিত স্থানে আমি চলে আসলাম বগুড়া সরকারি আজিজুল হক কলেজে।
তো এটা হচ্ছে মূলত ক্যাম্পাসের ভিতরে আর কি, কলেজের সামনে, যেটা কলেজের ভিতরে।
সরকারি আজিজুল হক কলেজ বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি বগুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই কলেজ বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত। এটি উত্তরবঙ্গের আলো হিসেবে পরিচিত আর কি। বাংলাদেশে উত্তরাঞ্চলে অন্যতম বৃহৎ একটি প্রতিষ্ঠান এটি। এই প্রতিষ্ঠান স্থাপিত হয় 1939 সালে। তো এখানে আমি চলে আসলাম, দেখেন আপনাদেরকে একটু দেখাই জাস্ট ভিউটা। আসলে বিকালের যে ভিউটা, এখানে সবাই আসে উপভোগ করে, অনেক সুন্দর একটা পরিবেশ। তো এটা হচ্ছে ক্যাম্পাস, আর ওই পাশে যে একটা ভবন দেখা যাচ্ছে ওটা হচ্ছে নতুন ভবন। তো এখানে সবাই আর কি বিকালবেলা যদি আসেন তাহলে এখানে যে ভিউ, এখানে যে পরিবেশটা আসলে দেখলেই মানে মনে একটা শান্তি চলে আসে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।